হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আজ আমরা শুরু করতে চলেছি এমন একটি অসাধারণ বইয়ের যাত্রা, যার শক্তি বদলে দিতে পারে তোমার জীবন, তোমার বিশ্বাস, এমনকি তোমার ভবিষ্যতও। বইটির নাম The Power of Your Subconscious Mind, doctor Joseph মার্ফির বিশ্ববিখ্যাত গ্রন্থ, যেখানে তিনি দেখিয়েছেন মানুষের অজানা সেই অদৃশ্য শক্তি, যাকে বলে সাবকনশিয়াস মাইন্ড। বন্ধুরা, আমরা প্রতিদিন যা ভাবি, যা বিশ্বাস করি, যা ভয় পাই, তার সবকিছুরই ছাপ পড়ে এই অচেতন মনের গভীরে। আর এই মনই নীরবে ধীরে ধীরে আমাদের বাস্তবতা তৈরি করে। কিন্তু মজার বিষয় হল, অনেকেই জানেই না কতটা ক্ষমতা লুকিয়ে আছে তাদের নিজেদের মধ্যেই। এই বইতে ডক্টর জোসেফ মার্ফি দেখিয়েছেন, তোমার অবচেতন মন হল এক বিশাল মহাসাগর। তুমি যদি সঠিক বিশ্বাস, সঠিক চিন্তা আর সঠিক প্রত্যাশা এর মধ্যে ছুঁড়ে দাও, তবে সে তোমাকে ফিরিয়ে দেবে সাফল্য, শান্তি, ভালোবাসা, স্বাস্থ্য এবং একটি নতুন জীবন। এবং আজকের এই অডিও বুকে আমি প্রীতম তোমাদের সেই দরজার সামনে নিয়ে যাচ্ছি, যেখানে শুরু হয় পরিবর্তনের আসল মুহূর্ত। এই গল্প শুধু বইয়ের তথ্য নয়, এটি মানুষের ভেতরের লুকানো শক্তির জাগরণ। এটি সেই সত্য যা শত বছর ধরে সফল মানুষের জীবনকে বদলে দিয়েছে। এটি সেই বিজ্ঞান ও বিশ্বাসের মিশ্রণ যা বলে, যা তুমি মনে বপন করো, জীবন তোমাকে ঠিক সেটাই ফসল হিসাবে ফিরিয়ে দেয়। আজকের যাত্রায় আমরা দেখব কিভাবে অবচেতন মন কাজ করে, কিভাবে এটি তোমার ভয়কে শক্তিতে পরিণত করতে পারে, আর কিভাবে শুধু বিশ্বাসের মাধ্যমে মানুষ নিজের ভাগ্য তৈরি করতে পারে। তাহলে চলো শুরু হোক এই অসাধারণ যাত্রা, নিজের ভেতরের তুমিকে সেই রহস্য উন্মোচনের যাত্রা, The Power of Your Subconscious মাইন্ডের গভীরে ডুব দেওয়ার যাত্রা। এটি সেই পথে হাঁটা যেখানে চিন্তা হয় বাস্তবে রূপান্তরিত। Chapter one, The Treasure House Within You. মানুষের ভেতরে লুকিয়ে আছে এক অসীম শক্তির ভাণ্ডার, অবচেতন মন। আমরা চোখে দেখি বাহ্যিক বিশ্বকে, কিন্তু জীবনের আসল নিয়ন্ত্রণ থাকে সেই অদৃশ্য মানসিক স্তরে, যেখানে আমাদের বিশ্বাস, অভ্যাস, স্মৃতি, ভয়, আশা সবকিছু চুপচাপ গঠন করে আমাদের ভবিষ্যৎ। ডক্টর মার্ফি বলেছিলেন, তুমি যা চিন্তা করো, অবচেতন মন সেটিকে সত্য ধরেই নিয়ে কাজ শুরু করে। অর্থাৎ তুমি যদি বিশ্বাস করো তুমি পারবে, অবচেতন মন তোমাকে পথ দেখাবে। আর তুমি যদি বিশ্বাস করো তুমি দুর্বল, তবুও অবচেতন মন সেই দুর্বলতাকেই বাস্তব বানিয়ে দেবে। এই অধ্যায়ে ডক্টর মার্ফি দেখিয়েছেন, আমাদের অবচেতন মন হল এক অদৃশ্য ইঞ্জিন যা সারাক্ষণ কাজ চালিয়ে যায়, জাগ্রত অবস্থায়ও, ঘুমের মধ্যেও।
মানুষ তার জীবনের অবস্থা দেখে ভাবে ভাগ্যই তাকে এমন করেছে, কিন্তু সত্য হল জীবনকে এই অবস্থা এনেছে আমাদের নিজের চিন্তা, নিজের ভয়, নিজের আশা ও নিজের বিশ্বাস। অবচেতন মন ঠিক সেই কৃষি জমির মতো। তুমি যদি সেখানে ভয়ের বীজ বপন করো, ফল আসবে দুশ্চিন্তা। তুমি যদি আত্মবিশ্বাসের বীজ ফেলো, ফল আসবে সাফল্য। এবং সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, এই মন কখনোই প্রশ্ন করে না ব্যাপারটা সত্য নাকি মিথ্যে। সে শুধু কাজ করে তোমার বিশ্বাস অনুযায়ী। এই সত্যটা বোঝাতে ডক্টর মার্ফি একটি অবিশ্বাস্য বাস্তব কাহিনী বলেন, যা এই বইকে বিশ্বজুড়ে বিখ্যাত করেছে। গল্পটি এক সাধারণ কর্মচারী জর্জ ম্যাথিউস, যিনি দীর্ঘদিন ধরে নিজের জীবনকে দুর্ভাগ্য আর ব্যর্থতায় ভরা মনে করতেন। তিনি সবসময় বলতেন, আমার কিছুই ঠিকমতো হয় না, আমার ভাগ্য খারাপ, আমি যত চেষ্টা করি তত ব্যর্থ হই। বাইরে থেকে কেউ বুঝতে না পারলেও তিনি নিজের অবচেতন মনে প্রতিদিন প্রতি মুহূর্তে একই নেতিবাচক বীজ ছড়ে চলেছিলেন। কিছুদিন পর তার চাকরি গেল, ব্যবসায় লোকসান হল, পরিবারেও সমস্যা তৈরি হল। তিনি ভাবলেন এসব ভাগ্যের খেলা। একদিন এক বন্ধুর পরামর্শে তিনি ডক্টর মার্ফির একটি লেকচার শুনতে যান। সেখানে তিনি প্রথমবার জানলেন তার সব দুঃখ কষ্টের মূল কারণ ছিল তার নিজেরই ভেতরের চিন্তা। ডক্টর মার্ফি বলেছিলেন, তুমি যেভাবেই নিজের সাথে কথা বলো, ঠিক সেইভাবেই তৈরি হয় তোমার ভবিষ্যৎ। জর্জ বাড়ি ফিরে প্রতিদিন রাতে একটি সাধারণ বাক্য অবচেতন মনে পাঠাতে শুরু করলেন, I am lucky, I am blessed, everything works for me. প্রথম সপ্তাহে কোনো পরিবর্তন দেখা যায়নি, কিন্তু তিনি থামেননি, কারণ তিনি বুঝেছিলেন অবচেতন মন সময় নিয়ে কাজ করে। এক মাস পর হঠাৎ তিনি তার পুরনো কর্মস্থল থেকে নতুন সুযোগ পেলেন। এবার আগের চেয়ে দ্বিগুণ বেতন। তার ছোট ব্যবসাতেও লাভের ধারা শুরু হল। ধীরে ধীরে তার জীবন পুরোপুরি বদলে গেল। অনেকেই মনে করে এটা কাকতালীয়, কিন্তু জর্জ নিজেই বলেছিলেন, আমি আমার চিন্তা বদলেছি আর আমার জীবন বদলে গেছে। এই গল্পটি দেখায়, অবচেতন মন কখনো শূন্যে কাজ করে না। সে কেবল তোমার ভেতরের বিশ্বাসকে বাস্তব করে। তুমি যাকে সত্য ভাবো, অবচেতন মন তাকেই বাস্তবতা বানাতে শুরু করে। তাই যদি তুমি নিজের সম্পর্কে ছোট ভাবো, জীবনও তোমাকে ছোট করে দেবে। আর যদি তুমি বিশ্বাস করো তুমি বড় কিছু করতে পারবে, অবচেতন মন তোমাকে ধাপে ধাপে সেই পথে নিয়ে যাবে। ডক্টর মার্ফি স্পষ্ট বলেন, তোমার জীবনে যাই ঘটছে তার নেপথ্যে আছে তোমার নিজের মনের নির্দেশ। মানুষ ভাবে সফল হতে টাকা, সম্পর্ক বা পরিস্থিতির দরকার, কিন্তু ডক্টর মার্ফির মতে সফলতার প্রথম দরজা খোলে অবচেতন মন। তুমি যদি নিজের মনের ভাষা বুঝতে শিখো, তাকে সঠিক নির্দেশ দিতে শিখো, তবে সে এমন পথ দেখাবে যা তুমি কখনো চোখে দেখোনি, কিন্তু ভেতরে বিশ্বাস করেছিলে। এই প্রথম অধ্যায় আমাদের শেখায়, তুমি তোমার পরিস্থিতির দাস নও, তুমি তোমার অতীতের বন্দী নও, তুমি তোমার চিন্তার মালিক এবং তুমি তোমার ভবিষ্যতের স্থপতি।
তোমার অবচেতন মনের ক্ষমতা যত বড়, তত বড় তোমার সম্ভাবনা। আর আজ থেকে সেই দরজা খুলে যাচ্ছে।
Chapter two, How Your Mind Works. মানুষের মন দুটি স্তরে কাজ করে, সচেতন মন, কনসিয়াস মাইন্ড, এবং অবচেতন মন, সাবকনশিয়াস মাইন্ড। সচেতন মন হল সেই অংশ যা দিয়ে তুমি চিন্তা করো, সিদ্ধান্ত নাও, যুক্তি করো। কিন্তু অবচেতন মন হল সেই গভীর স্তর যা তোমার শরীর, অনুভূতি, বিশ্বাস, অভ্যেস, স্মৃতি সব কিছু নিয়ন্ত্রণ করে। ডক্টর জোসেফ মার্ফি বলেন, "Conscious mind is the captain, subconscious mind is the engine." অর্থাৎ সচেতন মন নির্দেশ দেয় আর অবচেতন মন তা বাস্তবে পরিণত করে। এই অধ্যায়ে তিনি ব্যাখ্যা করেন, মানুষের জীবন বদলে যায় তখনই যখন সে বুঝতে পারে তার অবচেতন মন কিভাবে কাজ করে। সচেতন মন তোমার বাহ্যিক ইন্দ্রিয় দিয়ে তথ্য গ্রহণ করে। তুমি চোখ দিয়ে দেখো, কান দিয়ে শোনো, মস্তিষ্ক দিয়ে বিচার করো। কিন্তু অবচেতন মন প্রশ্ন করে না, বিচার করে না, সে কেবল নির্দেশ গ্রহণ করে। তুমি যদি মনে মনে ভাবো, আমি পারব না, অবচেতন মন এটা সত্য ধরে নেয়। আর যদি তুমি মনে মনে বলো, আমি অবশ্যই পারব, তখনও সে এটাকে সত্য ধরে নিয়ে তোমাকে সেই পথে কাজ করাতে শুরু করে। সে কখনো পারবে না আর পারবে, এই দুয়ের পার্থক্য করে না। সে শুধু তোমার চিন্তার বিশ্বাসকে অনুসরণ করে। ডক্টর মার্ফি একটি বিষয় খুব জোর দিয়ে বোঝান, তোমার অবচেতন মন সব সময় কাজ করে, এমনকি ঘুমের মধ্যেও। যখন তুমি ঘুমাও, তখনও তোমার হৃৎস্পন্দন, শ্বাস প্রশ্বাস, কোষ পুনর্গঠন সবই এই অবচেতন মনই নিয়ন্ত্রণ করে। সে কখনো ক্লান্ত হয় না, কখনো থামে না, আর সে তোমার চিন্তার ওপর ভিত্তি করে বাস্তবতা তৈরি করতে থাকে। এই অধ্যায়ে একটি গুরুত্বপূর্ণ সত্য তুলে ধরা হয়েছে। তুমি যে চিন্তা মনে মনে বারবার বলো, তা অবচেতন মনে গিয়ে বীজের মতো রোপিত হয়। সেই বীজ ধীরে ধীরে বাস্তবতার ফল দেয়। তুমি যদি ভাবো, আমার ভাগ্য খারাপ, তোমার অবচেতন মন জীবনকে ঠিক সেই অনুযায়ী সাজাতে শুরু করবে। তুমি যদি ভাবো, আমি অসুস্থ, সে শরীরেও সেই অনুভূতি তৈরি করবে। কিন্তু তুমি যদি ভাবো, আমি সুস্থ, আমি শান্ত, আমি সফল, তবে অবচেতন মন তোমাকে সেই দিকেই নিয়ে যাবে। মানুষ প্রায়ই ভাবে তার জীবনের সমস্যা বাইরের কারণেই সৃষ্টি হয়, টাকা নেই, সুযোগ নেই, মানুষ সাহায্য করে না। কিন্তু ডক্টর মার্ফির মতে আসল সমস্যা বাইরের নয়, ভেতরের। আমাদের নিজের মনের ধারণাই আমাদের জীবনকে তৈরি করে। আমরা সত্যিকারের স্বাধীন তখনই যখন আমরা নিজ মনে কি রোপণ করছি তা বুঝতে শিখি।
এই সত্যটা বোঝাতে ডক্টর মার্ফি একটি বাস্তব উদাহরণ দেন, এক মহিলার, মিসেস বার্নস নামের। তিনি বহু বছর ধরে বিশ্বাস করতেন যে তিনি ব্যর্থতার জন্যেই জন্মেছেন। ছোটবেলা থেকে পরিবার তাকে বলতো, তুমি এটা পারবে না, তুমি তেমন কিছু হতে পারবে না, তোমার মাথা কাজ করে না। এত বছর ধরে এই কথা শুনতে শুনতে তিনি নিজের অবচেতন মনে এই ধারণাকে সত্য হিসেবে গ্রহণ করেন। ফলাফল, যে চাকরিতেই যেতেন সেখানেই ব্যর্থ হতেন। নিজের মধ্যে অদ্ভুত ভয় কাজ করত, মানুষজনের সামনে কথা বলতে অস্বস্তি লাগত, তার সিদ্ধান্তগুলো ভুল হতো। একদিন তিনি ডক্টর মার্ফির একটি বক্তব্য শোনেন, "Your subconscious accepts what you repeat." এই একটি বাক্য তার ভেতরে আগুনের মতো ছড়িয়ে পড়ে। তিনি সিদ্ধান্ত নিলেন, নিজের অবচেতন মনকে নতুন নির্দেশ দেবেন। প্রতিদিন সকালে এবং রাতে তিনি আয়নার সামনে দাঁড়িয়ে বলতেন, "I am capable, I am confident, I attract success." শুরুতে মনে হতো তিনি নিজেকে মিথ্যা বলছেন, কিন্তু তবুও তিনি থামলেন না। এক সপ্তাহ পর তিনি লক্ষ্য করলেন তার ভয় কমে যাচ্ছে। তিন সপ্তাহ পর তিনি তার চাকরিতে একটি গুরুত্বপূর্ণ প্রেজেন্টেশন দিলেন, যা সবাই প্রশংসা করল। তিন মাস পর তিনি প্রমোশন পেলেন, আর ছ মাস পরে তিনি নিজেই বলেছিলেন, আমি তো একই মানুষ, শুধু আমার বিশ্বাস বদলেছে। এই গল্পটি প্রমাণ করে, অবচেতন মন আমাদের বিরুদ্ধে কাজ করে না, বরং আমাদের নির্দেশের ওপর নির্ভর করে। এই অধ্যায়ের আরেকটি গুরুত্বপূর্ণ শিক্ষা হল, সচেতন মন হল দরজার প্রহরী, আর অবচেতন মন হল ভেতরের রাজা। সচেতন মন যদি ভুল ধারণাকে ভেতরে ঢুকতে দেয়, অবচেতন মন তাকে বাস্তব করে তোলে। তাই ডক্টর মার্ফি বলেন, তোমার চিন্তা পাহারা দাও। যা চিন্তা তোমাকে শক্তিশালী করে তা গ্রহণ করো, আর যা তোমাকে দুর্বল করে তা প্রত্যাখ্যান করো। সবশেষে বইটি আমাদের শেখায়, তুমি যেদিকে মন দেবে জীবন সেদিকেই যাবে। যদি তুমি আলো খোঁজো, তুমি আলো পাবে, আর যদি অন্ধকার চিন্তা করো, অবচেতন মনও তোমাকে অন্ধকারেই টেনে নিয়ে যাবে।
Chapter three: The Miracle Working Power of Your Subconscious Mind. মানুষের অবচেতন মন শুধু চিন্তা সংরক্ষণ করে না, এটি এমন এক অবিশ্বাস্য শক্তি যা সঠিক নির্দেশ পেলে জীবনের অসম্ভব জিনিসকেও সম্ভব করে তুলতে পারে। ডক্টর জোসেফ মার্ফি এই অধ্যায়ে দেখিয়েছেন, অবচেতন মন হল এক নিঃশব্দ কারিগর, যে আমাদের কথার, অনুভূতির এবং বিশ্বাসের উপর নির্ভর করে বাস্তবতা গড়ে তোলে। তুমি যদি ভালো কিছু বিশ্বাস করো, সে ভালো ফল দেবে। তুমি যদি খারাপ কিছু বিশ্বাস করো, সে ভুল করে না, সেটাও ঠিকই বাস্তব করে তুলবে। এই অধ্যায় পুরোটা জুড়েই দেখানো হয়েছে, মানুষ তার নিজের অবচেতন মনকে বুঝে ব্যবহার করতে পারলে জীবনে মিরেকল সৃষ্টি হয়।
ডক্টর মার্ফি বলেন, অবচেতন মন যুক্তিবুদ্ধি বোঝে না, সে ব্যাখ্যা চায় না, সে শুধু গ্রহণ করে। তুমি যে অনুভূতিটা জোর দিয়ে মনে মনে পাঠাও, সে সেটাই ধরে। আর অবচেতন মনে কোনো সন্দেহ নেই, তার কাছে অসম্ভব বলে কিছু নেই। তুমি যদি তাকে বলো আমি এটা পারব, সে তা করার অদৃশ্য পথ তৈরি করে। তুমি যদি বলো আমার জীবন কখনো বদলাবে না, সে তোমাকে সেই একই অবস্থায় বন্দী রাখে। আর এখানেই আছে জীবনের সব রহস্য। মানুষ যেমন চিন্তা করে তেমন ফল পায়। এই অধ্যায়ে ডক্টর মার্ফি একটি অবাক করা বাস্তব ঘটনা শোনান, যা এই ধারণার সবচেয়ে শক্তিশালী প্রমাণগুলোর একটি। ঘটনার নায়ক হাওয়ার্ড কার্টার, একজন সাধারণ অফিস কর্মী। বহু বছর ধরে তিনি মনে মনে বিশ্বাস করে এসেছেন যে তিনি দুর্বল, অসুস্থ এবং দুঃখী। ডাক্তাররা তাকে বলতো তার স্নায়ু দুর্বল। তিনি নিজেও ভাবতেন এই তো আমার সত্য। তার প্রতিদিনের কথাগুলো ছিল, আমার শরীর খারাপ, আমি ভালো হব না, আমার কোনো শক্তি নেই। তিনি বুঝতেন না এই কথাগুলোই তার অবচেতন মনে গভীরভাবে ঢুকে পড়ছে। একদিন এক সহকর্মী তাকে ডক্টর মার্ফির বই পড়তে দেন। প্রথমে তিনি বিশ্বাস করতে পারেননি যে চিন্তা বদলালে জীবন বদলে যায়, কিন্তু বইয়ের এই লাইনটি তাকে গভীরভাবে নাড়া দেয়, Your subconscious mind will reproduce whatever you impress upon it. তিনি অনুভব করলেন হয়তো সবসময় নিজের সম্পর্কে ভুল ধারণাই ছড়িয়েছেন। তিনি সিদ্ধান্ত নিলেন নিজের অবচেতন মনকে নতুন নির্দেশ দেবেন। প্রতিদিন সকালে ও রাতে চোখ বন্ধ করে খুব শান্তভাবে তিনি তিনটি বাক্য বলতে শুরু করলেন। আমি সুস্থ, আমি শক্তিশালী, আমার শরীর নতুন শক্তি তৈরি করছে। প্রথম দিনগুলোতে মনে হতো তিনি শুধু অভিনয় করছেন, কিন্তু তিনি থামলেন না। তিনি জানতেন অবচেতন মন সময় নিয়ে কাজ করে, ঠিক যেমন বীজ সময় নিয়ে গাছ হয়। দু সপ্তাহ পর তিনি লক্ষ্য করলেন তার শরীর একটু হালকা লাগছে। এক মাস পর তার মাথা ঘোরা কমে গেল। তিন মাস পর তিনি এমন কাজ করতে পারতেন যা কয়েক বছর ধরে করতে পারেননি, দীর্ঘ হাঁটা, সিঁড়ি ভাঙা, এমনকি অফিসে দীর্ঘ সময় কাজ করা। ডাক্তাররা অবাক হয়ে জিজ্ঞেস করেছিলেন, আপনি কি করলেন? তিনি শুধু বলেছিলেন, আমি আমার চিন্তা বদলেছি। হাওয়ার্ড কার্টারের গল্প দেখায় যে চিন্তা শুধু অনুভূতি তৈরি করে না, শরীরেও বাস্তব পরিবর্তন আনে। অবচেতন মন তোমার প্রতিটি কোষে শক্তি পাঠায়। তুমি যদি তাকে বলো তুমি অসুস্থ, তাহলে সে শরীরে তেমনই প্রতিক্রিয়া তৈরি করবে। আর তুমি যদি বলো তুমি সুস্থ, তাও সে সত্যি করবে। এখানে আরেকটি বিষয় জোর দিয়ে বলেন ডক্টর মার্ফি, অবচেতন মন ভয়ের ভাষা অত্যন্ত দ্রুত গ্রহণ করে। তাই তুমি যদি ভয় পাও, উদ্বিগ্ন হও বা সমস্যার কথা মনে মনে বারবার ভাবো, তাহলে অবচেতন মন সেগুলোকেই সত্য ধরে নেবে, ভয়ের বীজ ভয়ের ফলই দেবে। কিন্তু তুমি যদি আশা, বিশ্বাস এবং ইতিবাচক চিত্র তৈরি করো, তাহলে অবচেতন মন তোমার পক্ষে কাজ করতে শুরু করবে।
এই অধ্যায় আমাদের শেখায়, মানুষ তার নিজের মনের যে ছবি তৈরি করে, সেই ছবি বাস্তবতায় পরিণত হয়। তুমি যদি নিজের ভবিষ্যতের একটি উজ্জ্বল ছবি অবচেতন মনে পাঠাও, যেমন সফলতা, সুস্থতা, শান্তি, সমৃদ্ধি, তাহলে অবচেতন মন সেই ছবিটাকেই আকর্ষণ করতে শুরু করবে। ঠিক যেন অদৃশ্য এক চুম্বকের মতো তোমার ভিতরের বিশ্বাস বাইরের জগৎ থেকে একই ধরনের অভিজ্ঞতাকে টেনে আনে। সবশেষে ডক্টর মার্ফি বলেন, "Miracles happen when you expect them." অর্থাৎ তোমার বিশ্বাসই মিরাকল সৃষ্টি করে। তুমি যদি আলো খোঁজো, আলোই পাবে। তুমি যদি উন্নতির কথা ভাবো, উন্নতির পথ খুলে যাবে। অবচেতন মন কখনো ভুল করে না। তুমি যা পাঠাও, সে তাই ফিরিয়ে দেয়। এটাই এই অধ্যায়ের মূল শিক্ষা। তোমার অবচেতন মন হল চমৎকারের উৎস, আর সেই ক্ষমতা তোমার মধ্যেই আছে। তুমি শুধু তাকে সঠিকভাবে ব্যবহার করতে শিখলেই জীবন বদলে যাবে।
চ্যাপ্টার চার, নিজের মনকে বদলাও, জীবন বদলে যাবে। অনেকেই ভাবে জীবনে বড় পরিবর্তন আনতে হলে বাইরে কিছু বদলাতে হবে, কাজ, মানুষ, জায়গা, সময়, টাকা। কিন্তু আসল সত্য হল, পরিবর্তনের শুরু হয় মনের ভেতর থেকে। আর এই অধ্যায় ঠিক সেই জায়গায় আলো ফেলে, কিভাবে তোমার অবচেতন মন এমনভাবে প্রোগ্রাম করা যায় যাতে জীবনের পথ নিজেই পরিষ্কার হয়ে আসে। আমরা যখন ছোট ছিলাম, আশেপাশের কথা, পরিবেশ, ভয়, আশা সব কিছু আমাদের মনে এমনভাবে জমা হতে থাকে যেভাবে বীজ জমে মাটিতে। কিন্তু কোন বীজটা গাছ হবে, কোনটা হবে না, তা নির্ভর করে আমরা কিভাবে তা লালন করি তার উপর। অবচেতন মন ঠিকই মাটির মতো। তুমি যদি তাতে ভয়, সন্দেহ, নেগেটিভ চিন্তা ফেলো, তাহলে সেই গাছটাও হবে অন্ধকারে ঢাকা। আর যদি ফেলো সাহস, আশা, শান্তি, তাহলে গাছটাও হবে উজ্জ্বল, ফল ভরা। এই অধ্যায়ে মূল বার্তাটি হল, মন পরিবর্তন করো, জীবন বদলে যাবে। কিন্তু পরিবর্তন মানে শুধু ভাবনা বদলানো নয়। পরিবর্তন মানে নিজেকে প্রতিদিন নতুন করে চেনা, নতুনভাবে অনুভব করা। তোমার অবচেতন মনের সবচেয়ে বড় শক্তি হল, এটি কখনো যুক্তি খোঁজে না। তুমি যা বলবে, এটি তাই বিশ্বাস করবে। এজন্যই ভয় কাজ করে, সন্দেহ কাজ করে, রাগও কাজ করে। আবার ভালোবাসা, আত্মবিশ্বাস, শান্তিও একইভাবে কাজ করে। কিন্তু আমরা অনেক সময় এমন শব্দ, এমন চিন্তা বারবার পুনরাবৃত্তি করি যা আমাদের জীবনকে ছোট করে ফেলে। যেমন, আমি পারব না, আমার দ্বারা হবে না, আমার ভাগ্য খারাপ, সব সময় সমস্যা আমার দিকেই আসে। এই ধরনের বাক্য আর চিন্তা অবচেতন মনকে এমনভাবে প্রোগ্রাম করে যে মন সত্যিই তা বিশ্বাস করতে শুরু করে, আর মনের বিশ্বাসই পরে বাস্তবতা হয়ে যায়। এই অধ্যায়ে লেখক দেখিয়েছেন, যদি প্রতিদিন তুমি অবচেতন মনে ইতিবাচক বীজ ফেলো, তাহলে তোমার বাস্তব জীবনও বদলে যেতে বাধ্য। কারণ অবচেতন মন কখনো না শব্দ বোঝে না, এটি বোঝে শুধু তোমার আবেগ, তোমার অনুভূতি, তোমার ছবি, তোমার শব্দ।
এখন আসো একটি বাস্তব গল্প বলা যাক, যেটা এই ধারণাকে আরও পরিষ্কার করে। এই গল্পটি একটি সাধারণ মানুষের, যিনি জীবনের দিক হারিয়ে ফেলেছিলেন। চাকরি নেই, আত্মবিশ্বাস নেই, ভবিষ্যৎ নেই, সবকিছু যেন অন্ধকারের দেয়ালে ঠেকে গিয়েছিল। কিন্তু একদিন তিনি ঠিক করলেন, আর নয়, এবার নিজের জীবনকে নতুনভাবে গড়বেন। বাইরে কিছু বদলানোর আগে তিনি প্রথমে বদলালেন নিজের চিন্তার ধরন। প্রতিদিন সকালে তিনি আয়নার সামনে দাঁড়িয়ে বলতেন, আমি পারব, আমি নিজের জীবনের পথ তৈরি করব, আমার মন শক্তিশালী, আর এই শক্তি আমাকে এগিয়ে নিয়ে যাবে। শুরুতে তিনি নিজেই বিশ্বাস করতেন না যে এগুলো কাজ করবে, কিন্তু তবুও বাদ দিলেন না, কারণ তিনি জানতেন মনকে প্রোগ্রাম করতে সময় লাগে, যেমন একটি বীজকে গাছ হতে সময় লাগে। কয়েক সপ্তাহ পর তার মধ্যে ছোট ছোট পরিবর্তন দেখা শুরু করেছিল। আত্মবিশ্বাস বাড়ল, হতাশা কমে গেল, তিনি নিজের ভেতর নতুন শক্তি টের পেলেন। আর এরপর এমন সুযোগ তার সামনে আসতে লাগল যা আগে কখনো ছিল না। চাকরি পাওয়া, মানুষের সম্মান পাওয়া, সবকিছু যেন একটু একটু করে বদলাতে শুরু করল। এই গল্প প্রমাণ করে, জীবনে পরিবর্তন চাইলে আগে মনের পরিবর্তন করো। এই অধ্যায়ে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় আছে, মনকে কখন নির্দেশ দিতে হবে এবং কিভাবে দিতে হবে। লেখক বলছেন, যখন তুমি সবচেয়ে শান্ত, সবচেয়ে প্রশান্ত অবস্থায় থাকো, যেমন ঘুমানোর ঠিক আগে বা ঘুম ভাঙার ঠিক পরে, তখন তোমার অবচেতন মন সবচেয়ে বেশি গ্রহণযোগ্য থাকে। তখন তুমি যা বলবে সেটাই গভীরভাবে মনের ভেতর ঢুকে যাবে। তাই প্রতিদিন কিছু কথা অবচেতন মনে পাঠাতে হবে। ভি আমি শান্তিতে আছি, আমি সফল হব, আমার জীবনে ভালো কিছু আসছে, আমার মন আমার বন্ধু। আরেকটা জিনিস, অবচেতন মন ছবি খুব ভালো বোঝে। তাই প্রতিদিন তোমার লক্ষ্য, তোমার ইচ্ছে, তোমার ভবিষ্যৎ, এগুলো চোখ বন্ধ করে ছবি আকারে কল্পনা করো। তুমি যেটা দেখবে, মন সেটাই বাস্তবে পরিণত করতে শুরু করবে। শেষে এই অধ্যায় একটা পরিষ্কার বার্তা দেয়, তুমি যা ভাবো তুমি তাই হও, আর তুমি যা হও তোমার জীবনও সেই পথে চলে। সুতরাং পরিবর্তন চাইলে শুরু করো ভেতর থেকে, কারণ যে মনকে তুমি বদলাবে সেই মনই তোমার ভবিষ্যতের পথ খুলে দেবে।
চ্যাপ্টার ফাইভ, অবচেতন মন দিয়ে সফলতা ডেকে আনা। এই অধ্যায়টা বলে, সফলতা কখনো বাইরে থেকে আসে না, সফলতা আসে ভেতর থেকে, আমাদের অবচেতন মন থেকে। আমরা অনেক সময় ভাবি সফল মানুষেরা নাকি ভাগ্যবান, তাদের সুযোগ ছিল বেশি। কিন্তু সত্যিকারে যেটা ঘটে তা হল, তারা আগে নিজেদের মনের সফলতার ছবি তৈরি করেছে। অবচেতন মন সেই ছবিকে ধরে, বিশ্বাস করে, তারপর ধীরে ধীরে জীবনকে সেই পথে নিয়ে যায়। লেখক বলেন, যার মনে সফলতার স্পষ্ট ছবি আছে, তার জীবনে সফলতা দেরি করে আসলেও কখনো পথ হারায় না।
সফলতার সবচেয়ে বড় বাধা হল সন্দেহ। আমি পারব তো? আমি ভালো তো? আমার মতো মানুষ কি সফল হতে পারে? এই সন্দেহগুলো অবচেতন মনে এমনভাবে আটকে থাকে যে আমরা চেষ্টা করার আগেই ভয় পাই। কিন্তু এই অধ্যায়ের মূল বার্তা হল, তুমি যদি মনের ভেতর সফলতার বিশ্বাস জমাতে পারো, তাহলে অবচেতন মন তোমাকে ধীরে ধীরে সামনে এগিয়ে দেবে। এখানে একটি বাস্তব গল্প আছে। এক যুবক প্রতিদিন নিজের মনে ভাবত, আমার জীবন কখনো বদলাবে না। সে তার কাজ পছন্দ করত না, স্বপ্নের পেছনে যাওয়ার সাহসও ছিল না। কিন্তু একদিন সে বইটি হাতে পায়। বইয়ের একটি লাইন তাকে থামিয়ে দেয়, তুমি যা ভাবো তুমি তাই হয়ে ওঠো। এই কথাটি তার ভেতর আগুন জ্বালায়। সে সিদ্ধান্ত নেয়, প্রতিদিন রাতে ঘুমানোর আগে সে নিজের সফল ভবিষ্যৎ কল্পনা করবে। শুরুতে সে ছোট ছোট ছবি তৈরি করত। সে আত্মবিশ্বাসী হয়ে কাজ করছে, তার কথা মানুষ শুনছে, সে তার পরিবারকে সুখ দিচ্ছে। ধীরে ধীরে এই ছোট ছবিগুলো বড় হয়ে ওঠে। সে কল্পনায় দেখে যে সে তার স্বপ্নের জায়গায় পৌঁছে গেছে। কয়েক মাস ধরে প্রতিদিন এই চর্চা করতে করতে তার মন বদলে যায়। সে আর আগের মতো দুর্বল ভাবত না। তার ভেতর নতুন শক্তি তৈরি হয়। সে নিজের দক্ষতা বাড়ায়, নতুন পরিকল্পনা করে, নতুন পথ খোঁজে। আর এক সময় বাস্তবেই তার সামনে বড় সুযোগ আসে, যে সুযোগ আগে সে পেয়েও ধরতে পারত না। কিন্তু এবার তার মন প্রস্তুত ছিল। অবচেতন মন তাকে সাহস দেয়, শক্তি দেয় এবং সে সেই সুযোগকে ধরে নেয়। কয়েক বছরের মধ্যে তার জীবনে বড় পরিবর্তন আসে। আয়, সম্মান, আত্মবিশ্বাস সবই বেড়ে যায়। আর সবকিছুর শুরু হয় তার মনে তৈরি একটি ছবির মাধ্যমে। লেখক বলেন, অবচেতন মন কখনো যুক্তি খোঁজে না। তুমি যে ছবি তাকে দাও, সে সেটাই সত্যি করতে শুরু করে। তাই যদি তুমি সফল হতে চাও, তবে প্রথমে তোমার মনে সেই সফল মানুষটিকে দেখতে হবে যে তুমি হতে চাও। এই অধ্যায়ে একটি কৌশল বলা আছে। প্রতিদিন সকালে বা রাতে চোখ বন্ধ করে সেই জীবনের ছবি দেখো যেখানে তুমি তোমার লক্ষ্য পূরণ করেছ। কোনো তাড়া নেই, কোনো ভয় নেই, শুধু শান্তভাবে কল্পনা করো তুমি আত্মবিশ্বাস নিয়ে কাজ করছ, মানুষ তোমাকে সম্মান করছে, তুমি তোমার পরিবারকে সাহায্য করতে পারছ, তোমার নাম হচ্ছে, তোমার জীবন সুন্দর হচ্ছে। তোমার মন যত বেশি এই ছবি দেখবে, তত বেশি অবচেতন মন বিশ্বাস করবে এটাই তোমার সত্যি। আর একসময় সেই সত্যি বাস্তবে পরিবর্তিত হবে। এই অধ্যায় শেষ হয় খুব শক্তিশালী কথায়, তুমি যদি তোমার মনকে জিততে পারো, তাহলে পৃথিবীও তোমাকে হারাতে পারবে না। কারণ সফলতা কখনো বাইরের যুদ্ধ নয়, সফলতা হল ভেতরের জয়।
বন্ধুরা, আজকের এই যাত্রাটা যদি তোমার ভালো লেগে থাকে, যদি মনে হয় The Power of Your Subconscious Mind তোমার জীবনে নতুন আলো জ্বালিয়েছে, তাহলে এখনই তোমার একটা ছোট কাজ আছে। এই আলো যেন আরও মানুষের কাছে পৌঁছে যায়, সেজন্য ভিডিওটা লাইক করো, শেয়ার করো আর তোমার অনুভূতি একটা কমেন্টে লিখে জানাও। তোমার প্রতিটা লাইক, প্রতিটা কমেন্ট, প্রতিটা শেয়ার এই চ্যানেলের জন্য নতুন শক্তি, নতুন অনুপ্রেরণা এনে দেয়। আর যদি তুমি সত্যিই নিজের জীবন বদলাতে চাও, তাহলে মনে রেখো, পরিবর্তন শুরু হয় তোমার ভেতর থেকে, তোমার চিন্তা থেকে, তোমার অবচেতন মন থেকে। আজ যা শুনলে তা শুধু গল্প নয়, এগুলো তোমার জীবনের নতুন দরজার চাবি। তাই বন্ধুরা, পরের ভিডিওতে আবার দেখা হবে নতুন গল্প, নতুন শিক্ষা আর নতুন আলো নিয়ে। ধন্যবাদ সবাই।